East Bengal যে ফুটবলটা মোহনবাগানের বিপক্ষে খেলেছে এবং ক্লেন্টনদের যে মানে অ্যাটিটিউড এবং যে ইন্সপিরেশনটা আমি দেখতে পেলাম, গোল পিছিয়ে পড়েও যেভাবে উদ্বুদ্ধ ফুটবল ওরা উপহার দিয়েছে, আমার মনে হয় এই টিম ওদের হারিয়ে দিতে পারবে। আর একটা জিনিস মনে রাখবে, ফুটবলে আত্মবিশ্বাস হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। এই East Bengal টিম উত্তরোত্তর তাদের পারফরমেন্সের উন্নতি ঘটিয়েছে এবং যত দিন গেছে কোয়াদ্রাতের ছেলেদের মধ্যে আমি কিন্তু আত্মবিশ্বাসটা লক্ষ্য করেছি, আর লড়াই করার যে মানসিকতা সেটা কিন্তু ওদের মধ্যে রয়েছে। তাই আমার মনে হয় এবারের এই সুপার কাপ কলকাতাতেই ফিরবে বলে আমার মনে হচ্ছে। শোনো, ফাইনাল সবসময় হচ্ছে একটা ডিফারেন্ট টাইপের ম্যাচ, সেমিফাইনালের সাথে ফাইনালের অনেক তফাৎ থাকে। তবে আমার মনে হয় যদি এই ম্যাচটাকে তারা ধরে নিতে পারে, জিতে যেতে পারে সেমিফাইনাল, তো ফাইনালের জন্য East Bengal কে কিন্তু আর দেরি করতে হবে না, East Bengal কে আর দেরি করতে হবে না।
কোচ কুয়াদ্রাতকে নিয়ে কি বলবেন, মানে এত কম।
শোনো, আমি তোমাকে একটা কথা বলি, কোয়াদ্রাতকে আমরা এর আগেও দেখেছি ব্যাঙ্গালোরে কোচিং করিয়েছে। কোয়াদ্রাতের মধ্যে একটা কোয়ালিটি আমি লক্ষ্য করেছি যে একটা বাজে অগোছালো অবিন্যস্ত একটা দলকে কিভাবে মোটিভেটেড করে পরিচ্ছন্ন ফুটবল খেলানো যায়, একটা কোচ এই কাজটা কিন্তু করে দেখিয়েছে। যে East Bengal কে আমরা কিছুদিন আগেও একটা ডিসজয়েন্টেড টিম হিসাবে দেখেছি, অনেকে ভাবেইনি এই East Bengal কোনো সময় পরপর দুটো ম্যাচ জিততে পারে, সেই East Bengal জয়ের মধ্যে ফিরেছে, আত্মবিশ্বাস ফিরে পেয়েছে এবং ওদের কোচ পাশে থেকে প্রতিটি খেলোয়াড়কে উদ্বুদ্ধ করেছে। কোয়াদ্রাত, আমি বলবো, আমার দেখা এই মুহূর্তে ভারতবর্ষের যত বিদেশি কোচ আছে তাদের মধ্যে সর্বোত্তম।